সর্বপ্রথম কত সালে এবং কোন দেশে বিশ্ব ইজতেমার কার্যক্রম শুরু হয় এবং বাংলাদেশে কোথায় এবং কত সালে সর্বপ্রথম বিশ্ব ইজতেমা শুরু হয় জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Mahmud Rakib. বিদায় হজের ভাষণে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যারা উপস্থিত রয়েছ তারা অনুপস্থিতদের কাছে আমার বার্তা পৌঁছে দেবে। আরেক হাদিসে বলা আছে, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের কাছে পৌঁছে দাও। তাবলীগ জামাতের আজকের এই বিশ্বব্যাপী প্রচার ও প্রসারের পেছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আহ্বানের প্রতিফলন দেখা যায়। আর দাওয়াতে তাবলীগ জামাতের পুনর্জাগরণ যিনি করেছিলেন তিনি হলেন বিংশ শতাব্দীর প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও সাধক হজরত মাওলানা ইলিয়াস আখতার কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। তৎকালীন ব্রিটিশ ভারতের রাজধানী দিল্লির দক্ষিণে অবস্থিত এক পশ্চাদপদ নীরব অঞ্চল ছিল মেওয়াত। চারিত্রিকভাবে বিপর্যস্ত, ধর্মকর্মহীন, অশিক্ষিত ও কুসংস্কারাচ্ছন্ন নামমাত্র মুসলমান ম্যাও জনগোষ্ঠীকে ইসলামের মৌলিক বিশ্বাস, ধর্মের পূর্ণাঙ্গ অনুশীলন ও কালেমার দাওয়াতি মর্ম শিক্ষাদান এবং বিভ্রান্তির কবল থেকে মুক্ত করার লক্ষ্যে হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই তাবলীগ জামাতের কার্যক্রম শুরু করেছিলেন। 1345 হিজরিতে দ্বিতীয় হজ থেকে ফিরে এসে তিনি তাবলীগি গাশত শুরু করেন এবং জনসাধারণের মধ্যে কালেমা ও নামাজের দাওয়াত দিতে থাকেন। হিজরি 1352 সালে তৃতীয় হজ পালনের পর মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারেন, গরিব মেওয়াতি কৃষকদের পক্ষে দিন ধর্ম শেখার সময় পাওয়া কষ্টকর। ঘর সংসার ছেড়ে মাদ্রাসায় ভর্তি হয়ে ধর্মকর্ম শেখাও অসম্ভব। ওয়াজ নসিহতের মাধ্যমে সামগ্রিক জীবন পাল্টে দেওয়া বা জাহিলি বিশ্বাসকে পরিবর্তন করাও সহজ নয়। তাই ক্ষুদ্র ক্ষুদ্র দল বা ছোট ছোট জামাত আকারে ইলমি ও দিনী প্রতিষ্ঠানগুলোয় গিয়ে সময় কাটানোর জন্য তিনি সবাইকে উদ্বুদ্ধ করলেন এবং ধর্মীয় পরিবেশে তালিম দিতে শুরু করলেন। তাবলীগ জামাতের প্রথম ইজতেমা হয় 1941 সালে দিল্লির নিজামুদ্দিন মসজিদের ছোট এলাকা মেওয়াতের নূহ মাদ্রাসায়। এতে প্রায় 25,000 তাবলীগি দিনদার মুসলমান অংশ নেন। এভাবে মেওয়াতের বিভিন্ন শ্রেণী পেশার কিছু মানুষের কাছে দিনের কথা প্রচারের মাধ্যমে তাবলীগ জামাতের প্রসার ঘটে। বাংলাদেশে বিশ্ব ইজতেমা প্রথম শুরু হয় 1946 সালে ঢাকার রমনায় কাকরাইল মসজিদে। এরপর 1948 সালে ইজতেমা হয় চট্টগ্রামের তৎকালীন হাজি ক্যাম্পে। এরপর 1958 সালে ইজতেমা হয় বর্তমান নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে। তখন এটা কেবল ইজতেমা নামেই পরিচিত ছিল। ইজতেমায় অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় 1966 সালে টঙ্গীর পাগার গ্রামের খেলার মাঠে ইজতেমার আয়োজন করা হয়। ওই বছরই প্রথম শুধু বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানগণ অংশগ্রহণ করায় বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিতি লাভ করে। 1967 সাল থেকে এ যাবৎ স্থায়ীভাবে বিশ্ব ইজতেমা নামে প্রতি বছর বিশ্বের বিভিন্ন মানুষের অংশগ্রহণের মাধ্যমে ঢাকার অদূরে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর উত্তর পূর্ব তীরে রাজধানী উন্নয়ন কর্পোরেশনের প্রায় 175 একর বিশাল ভূমির ওপর শামিয়ানা টাঙিয়ে নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহ্যবাহী এই বিশ্ব ইজতেমা। 1995 সালে বাংলাদেশ সরকার উল্লিখিত জায়গায় বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হওয়ার লিখিত অনুমতি প্রদান করে। লোক সমাগম বেশি হওয়ায় ইজতেমা দুই পর্বে অনুষ্ঠিত হয়। বিভিন্ন পত্রিকার পরিসংখ্যানের হিসেবে দুই পর্ব মিলিয়ে 60 থেকে 70 লাখ মানুষ এতে অংশ নেন এবং 100টিরও বেশি দেশের প্রায় অর্ধ লাখ বিদেশি মেহমান এতে অংশ নেন। প্রতি বছরই ইজতেমা শেষে হাজারো জামাত দেশের অভ্যন্তরে ও বিশ্বব্যাপী দাওয়াতি কাজের আঞ্জাম দেওয়ার জন্য বের হয় নিজের জানমালের কোরবানির দ্বারা। আল্লাহ তাআলা দাওয়াত ও তাবলীগের এই মেহনতকে কিয়ামত পর্যন্ত জারি রাখুন। আমিন।